কলিযুগ, এই যুগের শুরুতেই শিব মহাদেব একটি ভবিষ্যদ্বাণী করেছিলেন, যে ভবিষ্যদ্বাণী আজও সাধারণ মানুষ জানে না। যে ভবিষ্যদ্বাণী শুনলে তোমার শরীর কাঁপবে। কারণ মহাদেব বলেছিলেন, যেদিনে মানুষ নিজের মনকে হারাবে, সেদিন থেকেই সভ্যতার পতন শুরু হবে। কিন্তু প্রশ্ন হল, মানুষ কি করে নিজের মনকে হারাবে? কিভাবে নিজেদের ধ্বংস নিজেরাই ডাকবে? হিমালয়ের গভীরে প্রাচীন এক গুহায় একজন ঋষি মহাদেবের শক্তির কাছে প্রবেশ করে কলিযুগের পাঁচটি পতনের রহস্য জানতে চেয়েছিল। আর তখনই শুরু হয় এক ভয়ঙ্কর সত্যের উদ্ভাসন, যে সত্য মানুষকে মুক্তও করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। এ গল্প শুধু গল্প নয়, এটা এক ভবিষ্যৎবাণী যা আজকের পৃথিবীর প্রতিটা মানুষের জন্য সতর্কবার্তা। তুমি প্রস্তুত তো? কারণ সামনে যা শুনবে তা তোমার জীবন বদলে দিতে পারে। রাতটা যেন অদ্ভুত নীরব। আকাশে কোনো চাঁদ নেই, শুধু কিছু মৃত নক্ষত্রের মতো আলোর বিন্দু ভাসছে। অরণ্যের বাতাসে একটা পুরনো ইতিহাসের গন্ধ। সেই অন্ধকারের মধ্যে হাঁটছিল এক যুবক, অর্পণ। তার চোখ দুটো লাল, চিন্তায় ভারী, যেন অনেক বছরের বোঝা টেনে নিয়ে যাচ্ছে। সে নিজেকে জিজ্ঞেস করছিল, আমি সত্যিই কি এত খারাপ? আমার জীবনটা কি সত্যিই শেষ? নিজের ভুলের ওপর সে এতটাই রাগ করছিল যে নিজের বুকের ভিতর আগুন জ্বলছিল। অনেকবার চেষ্টা করেও সে নেশাকে ছাড়তে পারেনি। পরিবার তাকে আর বিশ্বাস করে না, বন্ধুরা দূরে সরে গেছে। সে নিজেই নিজেকে পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ মনে করছিল। হঠাৎ অরণ্যের গভীর থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো, তপ, তপ, তপ। সেই শব্দে তার মন থমকে গেল। শব্দটা যেন তার আত্মার ভিতরে ঢুকে পড়ল। সে ভাবল, হয়তো কোনো সাধু তপস্যা করছেন। কিন্তু এখানে এই সময় সাধু থাকবে কেন? ভয়, সন্দেহ আর কৌতূহল তাকে সামনে এগোতে বাধ্য করল। সে কয়েক কদম এগোতেই অরণ্যের অন্ধকারের মধ্যে একটা নীলাভ আলো দেখা গেল। আর যতই সামনে এগোতে লাগল, আলো ততই বাড়তে লাগল। হৃৎপিণ্ড তার দ্রুত চলতে লাগল, হাতের তালু ঘামতে লাগল। আরেকটু এগোতেই সে দেখল, একটা বিশাল শিলার উপর কেউ বসে আছে। জটাজুট থেকে গঙ্গার ধারা পড়ছে, কপালে অর্ধচন্দ্র, গলায় নীল বিষের দাগ, সারা শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে। বাতাস থমকে আছে, গাছের পাতাও যেন নড়ছে না। মনে হচ্ছিল সময় থেমে গেছে। অর্পণ বুঝল, এ যে কোনো সাধু নন, এ তো তিনি, মহাদেব স্বয়ং।
অর্পণ হাঁটু ভেঙে বসে পড়ল। চোখের পানি থামানো গেল না। নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছিল না। এত পাপ, এত ভুল, এত নেশা, এত হতাশা, এসবের মাঝেও তিনি তার সামনে। ছোট্ট করে ফিসফিস করে বলল, মহাদেব। মহাদেব ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখে কোনো রাগ নেই, কোনো বিচার নেই, শুধু অসীম করুণা, অসীম শান্তি। গভীর স্থির মন কাঁপানো কণ্ঠে তিনি বললেন, হ্যাঁ বৎস, আমি আছি। কিন্তু তুমি কেন এই অন্ধকার রাতে কৃষ্ণবনের এত গভীরে এসেছ? তুমি এই পথের যাত্রী নও। অর্পণ কাঁদতে কাঁদতে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি মহাদেব। আমার নিজের ইচ্ছার ওপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই। নেশা আমাকে বেঁধে ফেলেছে, রাগ আমাকে ধ্বংস করছে, আমার পরিবার আমাকে আর খুঁজেও পায় না, আমি নিজেকেও আর খুঁজে পাই না। আমি কি সত্যিই নষ্ট হয়ে গেছি? মহাদেব শান্ত হাসলেন, এমন হাসি যা মানুষকে ভিতর থেকে গলিয়ে দেয়। তিনি বললেন, মানুষ কখনো নষ্ট হয় না বৎস। মানুষ শুধু নিজের আলো ভুলে যায়, নিজের পথ ভুলে যায়, আর যখন ভিতরের আলো নিভে যায় তখন অন্ধকার সহজে জয় করে। কথা শুনে অর্পণ আরও কাঁদতে লাগল। সে বলল, মহাদেব, আমি কি আবারও আলো খুঁজে পাব? মহাদেব উঠে দাঁড়ালেন। তার দাঁড়ানোতেই অরণ্যের অন্ধকার আলোতে ভরে গেল। তিনি বললেন, তুমি আলো খুঁজতে চাও, এটিই প্রমাণ যে তুমি হারাওনি। কিন্তু কলিযুগে মানুষের পতনের পাঁচটি কারণ আছে, আর তোমার পতনও সেই কারণগুলোর মাধ্যমে ঘটেছে। তাই তোমাকে প্রথমে বুঝতে হবে কেন পড়েছ, তারপর উঠতে হবে। অর্পণ বিস্ময়ে তাকিয়ে আছে। মহাদেব বললেন, চলো আমি তোমাকে দেখাব কলিযুগে কেন মানুষ পতিত হয়। প্রথম কারণ, ধর্ম থেকে বিচ্যুতি। কিন্তু তুমি ধর্ম মানে শুধু পূজা ভাবো না। ধর্ম মানে নিজের কর্তব্য, নিজের সৎ থাকা, নিজের আত্মার আলো রক্ষা করা। মহাদেব আকাশের দিকে তুলে দুই আঙুল নাড়তেই চারদিকে আলো ঘুরতে লাগল। অরণ্য মিলিয়ে গেল। অর্পণ অন্য এক দৃশ্যের সামনে দাঁড়িয়ে গেল। একটা গ্রাম, শান্ত, সাদা কুয়াশায় ঢাকা, যেন অতীতের কোনো গল্পের ভেতরে ঢুকে পড়েছে। মহাদেব বললেন, দেখো এই ছেলেটিকে, এর নাম নন্দু। ছোটবেলা পর্যন্ত এ ছিল সৎ, পরিশ্রমী, পরিবারের গর্ব। কিন্তু বড় হতে হতে লোভ তার হৃদয়ে জায়গা নিল। সে শর্টকাট পথে সফলতা চাইতে লাগল, ধর্মের পথ ছেড়ে নিজের মোহের পথে হাঁটতে লাগল। আর একদিন যখন সে দেখল তার বন্ধু পরিশ্রম করে এগিয়ে গেছে, সে ভিতরে ভিতরে জ্বলে উঠল। ঈর্ষা তাকে গ্রাস করল। সে ভাবত, ও যদি পারে, আমি কেন পারব না? আর সেই ভাবনা থেকেই সে ভুল পথে পা বাড়াল। চুরি, মিথ্যে, প্রতারণা। প্রথমে মনে হচ্ছিল এগুলো তাকে সফল করছে, কিন্তু ধীরে ধীরে সে নিজের আত্মাকে হারিয়ে ফেলল। পরিবার ভেঙে গেল, সমাজ তাকে ত্যাগ করল, আর শেষে সে একা হয়ে গেল।
যত ভুল করেছিল তার কোনোটাই তাকে শেষ করেনি, তাকে শেষ করেছে তার অহংকার আর ধর্ম থেকে বিচ্যুতি। অর্পণ চুপচাপ দাঁড়িয়ে এটা দেখছিল। মহাদেব বললেন, বৎস, নন্দু আর তোমার মধ্যে পার্থক্য শুধু একটা। নন্দু নিজের ভুল বুঝতে পারেনি, তুমি বুঝেছ। ধর্ম থেকে বিচ্যুতি মানে মন্দিরে না যাওয়া নয়। ধর্ম থেকে বিচ্যুতি মানে নিজের সত্যিকে ভুলে যাওয়া, নিজের ভালোটাকে মেরে ফেলা, নিজের বিবেককে অন্ধকারে ঠেলে দেওয়া। যখন মানুষ নিজের ভালোটাকে দাফন করে, তখনই পতন শুরু হয়। মহাদেবের কণ্ঠ ধীরে ধীরে গভীর হল। তিনি বললেন, তুমি নিজেকে হারাওনি বৎস, তুমি শুধু তোমার আলো ভুলে গেছ। আর যে আলো ভুলে যায় সে আবারও খুঁজে পেতে পারে, কিন্তু যে আলোকে মেরে ফেলে সে কখনও খুঁজে পায় না। এই কথা শুনে অর্পণের চোখ থেকে পানি ঝরতে লাগল। সে মাথা নিচু করে বলল, মহাদেব, সত্যি কি আমি আবারও ঠিক হতে পারব? মহাদেব তার মাথায় হাত রাখলেন। সেই স্পর্শে অর্পণের শরীর কেঁপে উঠল। এত শান্তি সে জীবনে কখনো অনুভব করেনি। মহাদেব বললেন, হ্যাঁ বৎস, পারবে, কিন্তু এর জন্য তোমাকে নিজের ভিতরের পথে ফিরতে হবে, নিজের সত্যির কাছে, নিজের আলোর কাছে। ধীরে ধীরে দৃশ্য মিলিয়ে গেল। অর্পণ আবার অরণ্যে দাঁড়িয়ে। মহাদেব বললেন, এ ছিল শুধু প্রথম কারণ, এখনও চারটি কারণ বাকি। তুমি প্রস্তুত হলে আমি তোমাকে সেগুলোও দেখাব। অরণ্যের নরম বাতাস আবার বইতে শুরু করল, যেন সময় আবার নিজের পথে ফিরছে। অর্পণ ধীরে ধীরে চোখ খুলল। তার বুকের ভিতরে অদ্ভুত শান্তি, কিন্তু মনে হাজার প্রশ্নের ঝড়। সে তাকিয়ে দেখল মহাদেব তার সামনে দাঁড়িয়ে আছেন, একদম স্থির, সমুদ্রের মতো গভীর, আগুনের মতো তীব্র, আবার শিশিরের মতো কোমল। অর্পণ কাঁপা গলায় বলল, মহাদেব, আমি প্রস্তুত। আপনি আমাকে বাকি পথটাও দেখান। আমি শিখতে চাই, বদলাতে চাই। মহাদেব মৃদু মাথা নাড়লেন, যেন অপেক্ষা করছিলেন এই কথাটির জন্য। তিনি সামনে কয়েক কদম হাঁটলেন, আর তার পদতলের শুকনো পাতাগুলো শব্দ না করে সরে যাচ্ছিল। অরণ্যের অন্ধকার ধীরে ধীরে হালকা নীল আলোয় ভরে উঠল, যেন পৃথিবী তার আগমনে নিজের রং বদলে নিচ্ছে। তিনি বললেন, বৎস, এখন তোমাকে দেখাবো মানুষের পতনের দ্বিতীয় কারণ, রাগ, লোভ আর মোহের দাসত্ব। কিন্তু শুধু কারণ জানলেই হবে না, এর ভিতরের সত্যি বুঝতে হবে। কারণ পতন কখনো বাইরে থেকে আসে না, ভিতর থেকে জন্ম নেয়। মহাদেব আঙুল তুলতেই চারপাশ আবার ঘুরে যেতে লাগল। অর্পণের চারপাশের অরণ্য মিলিয়ে গেল। নতুন এক দৃশ্য ভেসে উঠল, একটা গ্রামের বাজার। মানুষজন ব্যস্ত, শিশুরা দৌড়াচ্ছে, ব্যবসায়ীরা ডাক দিচ্ছে। আর সেই ভিড়ের মধ্যে এক যুবক দাঁড়িয়ে, তার নাম রুদ্র। বয়স কম, চোখে প্রচণ্ড উচ্চাশা, মুখে অস্থিরতা। মহাদেব বললেন, দেখো বৎস, এই রুদ্র একসময় ভালো ছিল,
কিন্তু তার পতনের শুরু হয়েছিল যখন সে নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ হারায়। রুদ্রের সামনে এক ব্যবসায়ী ছিল, কামেশ। সে সফল, পরিশ্রমী, গ্রামের সবাই তাকে সম্মান করে। রুদ্র প্রতিদিন তাকাত তাকে দেখে। বাইরে দেখত সম্মান, ভিতরে জন্ম নিত ঈর্ষা। সে ভাবত, লক্ষ্মী তো সাহসীদের কাছে যায়, কিন্তু কেন আমার কাছে আসে না? এই ভাবনা ধীরে ধীরে লোভে বদলে গেল। তার লোভ ভিতরে ভিতরে তাকে কামড়ে ধরল। সে নিজের পরিশ্রম ভুলে গেল, পথ ভুলে গেল, শুধু চাইতে লাগল শর্টকাট। তার মনে হল, আমি চাইলে আজই সব পেতে পারি, চেষ্টা করে কি হবে? এই এক চিন্তাই তার পতনের বীজ হয়ে গেল। একদিন রাতে সে ব্যবসায়ের দোকানে ঢুকে টাকা চুরি করতে গেল। তার মনে হচ্ছিল কেউ দেখছে না, কিন্তু তার নিজের বিবেক দেখছিল। সে নিজেকে ঠকাচ্ছিল। দোকান থেকে টাকা নিয়ে বের হতে না হতেই ব্যবসায়ী তাকে ধরে ফেলল। রুদ্রের চোখে রাগ জ্বলে উঠল। তুমি আমাকে থামাতে কে? তার অহংকার তাকে অন্ধ করল। সে বুঝতেই পারল না সে কি করছে। সে ব্যবসায়ীর উপর হামলা করল। সেই মুহূর্তে তার ভিতরের রাগ তাকে পুরোপুরি দখল করে নিল। এক সময় যে রুদ্র ছিল সৎ, হাসি খুশি, সে এক রাতে দানবে পরিণত হল। মহাদেব ধীরে বললেন, বৎস, রাগ তখনই জন্ম নেয় যখন মানুষ মনে করে পৃথিবী তাকে কিছু দিতে বাকি রেখেছে। লোভ জন্ম নেয় যখন মানুষ নিজের অংশের বেশি পেতে চায়, আর মোহ জন্ম নেয় যখন মানুষ সত্যি আর মিথ্যের পার্থক্য বুঝতে ভুলে যায়। রুদ্রের ভুল তাকে শুধু ধ্বংস করেনি, তার পরিবারকেও গেঙে দিল। তার বাবা মা লজ্জায় মাথা তুলতে পারত না। সমাজ তাকে ত্যাগ করল, আর শেষে রুদ্র একা হয়ে গেল। নেশা, তিক্ততা, রাগ আর অপরাধ বোধের দুনিয়ায় বন্দী হয়ে সে নিজের জীবনটাই হারিয়ে ফেলল, কারণ সে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি। দৃশ্য মিলিয়ে গেল। অরণ্য আবার সামনে ভেসে উঠল। অর্পণের গলা শুকিয়ে গেছে। সে বলল, মহাদেব, আমি আমি কি রুদ্রের মতো হয়ে যাচ্ছিলাম? মহাদেব উত্তর দিলেন না, কিন্তু তাকালেন তার চোখে। সেই দৃষ্টিতে ছিল দুইটা সত্য, দয়া আর নির্মম সতর্কবার্তা। মহাদেব বললেন, বৎস, তুমি রুদ্র হওনি, কারণ তোমার ভিতরে এখনও আলো আছে, কিন্তু তুমি অন্ধকারের খুব কাছে চলে গিয়েছিলে। রুদ্রকে শেষ করেছে তার ভুল নয়, তাকে শেষ করেছে তার রাগকে নিজের থেকে বড় হতে দেওয়া, তাকে শেষ করেছে লোভকে নিজের ইচ্ছার চেয়ে বড় করে ফেলা, আর তাকে শেষ করেছে মোহ, যা সত্যিকে ঢেকে দেয়, মানুষকে অন্ধ করে দেয়। অর্পণ চোখ নামিয়ে বলল, মহাদেব, আমি কি এই রাগ, মোহ আর লোভ থেকে বের হতে পারব? মহাদেব ধীরে বললেন, পারবে, কারণ এগুলো জন্মায় মনে, আর মনকে জয় করতে পারে শুধু সেই মানুষ যে নিজের দুর্বলতাকে স্বীকার করে।
তিনি আরও বললেন, বৎস, যে মানুষ নিজের রাগকে, নিজের লোভকে, নিজের মোহকে চিনতে পারে, সে এগুলোকে জয় করতেও পারে। আর যে মানুষ এগুলোকে নিজের ইচ্ছার নামে লুকায়, সে একদিন নিজের ভিতরেই হারিয়ে যায়। আর্পণ বলল, মহাদেব, আমি আর মনকে বিশ্বাস করতে পারি না। মহাদেব মৃদু হাসলেন, মনকে বিশ্বাস করা নয়, মনকে শাসন করা শিখো। মন দাস হলে তোমার জীবন দুর্বল হবে, মন রাজা হলে তোমার জীবনও রাজাদের মতো হবে। তার কথা শুনে আর্পণের হৃদয় কেঁপে উঠল। এত সহজ, এত সত্যি! মহাদেব বললেন, তোমার ভিতরের রাগ তোমাকে জ্বালিয়েছে, তোমার লোভ তোমাকে অস্থির করেছে, তোমার মোহ তোমাকে ভুল পথে টেনেছে। কিন্তু এগুলোকে জয় করা অসম্ভব নয়। অসম্ভব শুধু তখনই যখন তুমি চেষ্টা ছেড়ে দাও। বাতাসের মধ্যে একটা ভারী নীরবতা তৈরি হল। কিছুক্ষণ পর মহাদেব বললেন, চলো বৎস, আর একটা পথ দেখাই। মানুষের পতনের তৃতীয় কারণ সম্পর্কের ভাঙন আর ইগো, যার কারণে হাজার হাজার মানুষ নিজের সবচেয়ে কাছের মানুষদেরও হারিয়ে ফেলে। আর্পণের হৃদয় একটু কেঁপে উঠল। সে ভাবল, নিজের পরিবার, নিজের ঝগড়া, নিজের কথাগুলো, হয়তো পরের দর্শনে সে নিজের সত্যিকারের ভুলগুলো আরও গভীরভাবে দেখতে পাবে। তার মনে ভয়ও লাগল, কিন্তু আশ্চর্যভাবে সে প্রস্তুতও লাগল। অরণ্যের বাতাস আবার থেলে গেল। গাছের পাতা যেন শ্বাসরোধ করে অপেক্ষা করছে, মহাদেব এবার কি দেখাবেন। আর্পণের বুকের ভিতর ধীরে ধীরে ভয় এবং আশার মিশ্র ঢেউ উঠছে। সে জানে এবারের শিক্ষা তার জীবনটাই বদলে দিতে পারে। মহাদেব দাঁড়ানো, শান্ত, গভীর। তার ত্রিনেত্র যেন অন্ধকার ভেদ করে আর্পণের মন পড়ে নিচ্ছে। তিনি বললেন, বৎস, মানুষের পতনের তৃতীয় কারণ সম্পর্কের ভাঙন এবং ইগো। শব্দগুলোই আর্পণের বুকের ভেতর ছুরি হয়ে ঢুকল, কারণ এই জায়গাতেই তার সবচেয়ে বড় ব্যর্থতা। মহাদেব আঙুল তুলতেই দৃশ্য বদলে গেল। আর্পণ দেখল এক পরিবার, একটি সাধারণ বাড়ি, মা রান্নাঘরে, বাবা উঠোনে বসা, আর এক যুবক অর্ণব মোবাইলে ব্যস্ত। তার মুখে বিরক্তি, চোখে রাগ, কথা বলছে তীক্ষ্ণ সুরে। তার বাবা কাঁপা কাঁপা গলায় বলছেন, বাবা, সঠিক পথ বেছে নে, আমরা তোকে ভালোবাসি। কিন্তু অর্ণবের ইগো এত বড় যে সে শুনতেই চায় না। সে মনে করে, আমাকে পথ দেখানোর তোমাদের কোনো অধিকার নেই, আমার জীবন আমার, তোমরা জানোই না পৃথিবী কত বদলে গেছে। একদিন তার মা তাকে বললেন, বাবা, রাত করে বাইরে যাস না। অর্ণব আবার রেগে আগুন হয়ে গেল। সে চেঁচিয়ে বলল, তোমার কি আমাকে নিয়ে সন্দেহ? মায়ের চোখ ভিজে গেল। না বাবা, আমি শুধু তোমার ভালো চাই। কিন্তু ইগো মানুষের ভালোবাসাও সন্দেহে পরিণত করে। মহাদেব বললেন, দেখো বৎস, যেখানে ভালোবাসা আর ইগোর যুদ্ধ, সেখানে সবসময় জিতে যায় ইগো, কিন্তু শেষে সব হারায় মানুষ।
অর্ণবের সম্পর্ক একে একে ভেঙে গেল। প্রেমিকা তাকে ছেড়ে গেল, কারণ সে কখনো নিজের ভুল স্বীকার করতে পারত না। বাবা মা তার আচরণে ভেঙে পড়লেন। শেষমেশ সে পুরোপুরি একা হয়ে গেল। তখন সে বুঝল, তার ইগো তাকে সুখ দেয়নি, শুধু দূরত্ব, ভাঙন, শূন্যতা তৈরি করেছে। আকাশ থেকে বজ্রপাতের মতো কণ্ঠে মহাদেব বললেন, বৎস, যে মানুষ সম্পর্ক ভাঙতে ভাঙতে এগোয়, তার শেষমেশ কাছে থাকে শুধু নীরবতা আর আফসোস। দৃশ্য মিলিয়ে গেল। আর্পণ আবার জঙ্গলের মধ্যে, তার চোখে পানি। সে বলল, মহাদেব, আমি আমার সম্পর্কগুলোকেও নষ্ট করেছি, আমার রাগ, আমার ইগো, আমি কি ঠিক হতে পারব? মহাদেব গভীর কণ্ঠে বললেন, পারবে বৎস, কারণ তুমি আজ বুঝলে। মানুষ যতক্ষণ বুঝতে পারে, সে ততক্ষণ পরিবর্তন করতে পারে। অন্ধকারে থেকেও যে আলোর দিকে হাঁটে, সেই মানুষই মহাদেবের সত্যিকারের সন্তান। আর্পণ অনুভব করল, তার বুকের ভিতরের ভার হালকা হয়ে যাচ্ছে। চোখের সামনে আলো বাড়তে লাগল। তার ভিতরে একটা নতুন শক্তি জন্ম নিল, নিজেকে ভাঙা নয়, নিজেকে গড়ার শক্তি। মহাদেব বললেন, বৎস, আজ থেকে তুমি নতুন তুমি। নিজের রাগ জয় করবে, নিজের লোভ ছাড়বে, নিজের সম্পর্ককে সম্মান দেবে, অলসতা দূরে ফেলবে, সঠিক সঙ্গ বেছে নেবে। তাহলেই তোমার পতন থামবে, শুরু হবে তোমার উত্তরণ। আর্পণ মাথা নত করে বলল, মহাদেব, আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি বদলে যাব। আকাশে মৃদু নীল আলো জ্বলে উঠল। মহাদেব ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলেন। শুধু তার শেষ কণ্ঠস্বর ভেসে এলো, বৎস, আলো সবসময় তোমার ভিতরেই ছিল। আর্পণ চোখ খুলতেই দেখল সে একা। কিন্তু আজ সে একা নয়, তার ভিতরের শক্তিকে সে ফিরে পেয়েছে। সে গভীর নিঃশ্বাস নিল, আগের মতো নয়, এক নতুন মানুষের মতো, এক পুনর্জন্মের মতো। যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে না। যে সম্পর্ককে বুঝতে শেখে, সে কখনো একা হয় না। অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। স্বপ্নকে হত্যা করে, ভবিষ্যৎকে খেয়ে ফেলে। ভুল সঙ্গ ভালো মানুষকে ধ্বংস করে, ভালো সঙ্গ ভালো মানুষকেও বদলে দেয়। নিজের আলো ভুলে গেলেও চলবে, কিন্তু আলোর খোঁজ ছেড়ে দিলে সব শেষ। এই গল্প যদি আপনার মনে একটা আলো জ্বালিয়ে দেয়, যদি আপনাকে ভিতর থেকে বদলাতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, কারণ আপনার একটাই লাইক পৌঁছে দিতে পারে আরও একজন মানুষকে মহাদেবের এই সত্য জ্ঞানের কাছে।